রপ্তানি পণ্য তালিকায় যোগ হয়েছে কৃত্রিম চামড়া ও অন্য উপকরণে তৈরি জুতা। বিশ্বব্যাপী চামড়ার সংকট ও উচ্চমূল্যের বিপরীতে তুলনামূলক কম দামের এমন জুতা জনপ্রিয় হচ্ছে। Bangladesh Finished Leather, Leather Goods and Footwear Exporters অ্যাসোসিয়েশনের তথ্যানুসারে বিশ্বব্যাপী জুতার বাজারের পরিমাণ দুশো চল্লিশ বিলিয়ন ডলারের মধ্যে চামড়াবিহীন জুতার বাজার পঁয়ষট্টি শতাংশ। উদ্যোক্তারা বলছেন, দামে কম ও নকশায় আকর্ষণীয় হওয়ার কারণে বিশ্ববাজারে চামড়াবিহীন জুতার চাহিদা বাড়ছে। রপ্তানি পণ্য হিসেবে এ ধরনের জুতা তৈরি দেশীয় উদ্যোক্তাদের মধ্যে ব্যাপক উদ্দীপনা তৈরি করেছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।